হ্যালো, তো শীত তো পড়েই গেছে বলো, আর শীতকাল মানেই তো বিয়ে বাড়ি, পিকনিক আর fulkopi. তো সবাই রেডি তো? চলো শুরু করি। তো আজকের মেইন উপকরণ fulkopi, সেটাকে তো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, একটু বড় বড় করেই কেটেছি, তোমরা চাইলে এর থেকে ছোট করেও কাটতে পারো। আর fulkopiর সাথে যেগুলো লাগবে সেটা হচ্ছে একটা ক্যাপসিকাম আর একটা টমেটো। ক্যাপসিকামটাকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি, যেরকম আমরা চিলি চিকেনের জন্য কেটে থাকি। আর কেটে নিয়েছি একটা টমেটো, সেটাও একটু বড় বড় টুকরো করেই কেটেছি। আর লাগবে হচ্ছে ধনে পাতা, বেশ খানিকটা ধনে পাতা নিয়েছি। আর নিয়েছি ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবে সে তেমন দেবে। তো মিক্সার গ্রাইন্ডারে প্রথমে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তো এতটা ধনে পাতা বাটছি দেখে নিশ্চয়ই ভাবছো যে কি হবে। তো আজকে বানাচ্ছি ধনিয়া fulkopi, একদম fulkopiর অন্যরকম একটা রান্না। ধনে পাতা বাটা তো ডান, চলো রান্না শুরু করি। প্রথমে কড়াইতে তেল গরম করে fulkopiগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। fulkopiর যে কোনো রান্নায় fulkopiটা যদি একটু ভালো করে ভাজা হয় তাহলে কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়। তাই fulkopiটাকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবে। একদম fulkopiটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এগুলোকে আমরা তুলে রেখে দেবো। fulkopiর সচরাচর যে আমরা রান্নাগুলো খেয়ে থাকি তার থেকে এর স্বাদ কিন্তু একদম অন্যরকম, তাই একবার বানিয়ে দেখতেই পারো। তো কড়াইটা আরেকটু তেল দিয়ে সেটা গরম করে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো আদা বাটা। আদা বাটাটা তেলের উপর একটু ভালো করে নেড়ে নিয়ে তারপর দিয়ে দেবো ধনে পাতা কাঁচা লঙ্কার যে পেস্টটা আমরা করে রেখেছিলাম সেই পেস্টটা। এবার এটাকে মশলার সাথে একটু ভালো করে কষে নেব। এই রান্নায় খুব একটা মশলার দরকার হয় না, শুধু আদা বাটা হলেই চলে। ধনে পাতাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো একে একে পরিমাণ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিমাণটা একটু কমই রাখবে যাতে সবুজ রঙটা বজায় থাকে রান্নার। আর তারপর ভালো করে একটু কষে নেবে। কষানো হয়ে গেলে আমরা যে ক্যাপসিকাম আর টমেটোটা কেটে রেখেছিলাম সেটা এই মশলার মধ্যে দিয়ে দেবো। চাইলে তোমরা তেলের ওপরেও দিতে পারো, তবে তারপর ভালো করে ভেজে তারপর ধনে পাতাটা অ্যাড করতে পারো, তবে এভাবে দিলেও কোনো অসুবিধা নেই। ভালো করে কষে নেবো সব কিছু আর তারপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, কারণ রান্নাটাতে খুব বেশি ঝোল থাকবে না। তো ঝোলটা একটু ফুটিয়ে নেব, মানে প্রথমে এটাকে একটু খালি অবস্থায় ছেড়ে দেবো। ভালো করে ফুটে গেলে তারপর যে fulkopiটা আমরা আগে থেকে ভেজে রেখেছি সেটা রান্নার মধ্যে দিয়ে দেবো। আর fulkopiটাকেও ভালো করে এই সব কিছুর মধ্যে ভালো করে মিশিয়ে দেবো। আর তারপর fulkopiটাকে সিদ্ধ হতে দেবো বেশ কিছুক্ষণ। এইভাবে তোমরা ঢাকা দিয়ে রাখতে পারো। যদি fulkopiটা দেখো যে সিদ্ধ হচ্ছে না, অবশ্যই ঢাকা দিয়ে দেবে। তারপর fulkopiটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলা। একবার মশলাটা ভালো করে মিশিয়ে নেব, তারপর রান্নাটা নামিয়ে দেবো। আমাদের ধনিয়া fulkopi কিন্তু একদম তৈরি। fulkopiর যে রান্নাগুলো আমরা খেয়ে থাকি তার থেকে স্বাদ সম্পূর্ণ আলাদা আর একটা নিরামিষ রান্না। তো তোমরা যে কোনো দিন এটা ট্রাই করে দেখতে পারো। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।